বিত্ত আল্লাহ আল্লাহ রসুলের জন্য ব্যয় করব। আল্লাহু আকবার। ইকরামা এবার কালেমা পড়া মুসলমান হয়ে গেলেন। ইসলামের ইতিহাসে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে সেই যুদ্ধের নাম হলো ইয়ারমুকের যুদ্ধ। মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র তেত্রিশ হাজার। কয় হাজার? কয় হাজার? তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার ছিলেন রোমানরা। কারা? বর্তমান যেমন আমেরিকা, রাশিয়া পৃথিবীর সুপার পাওয়ার, তৎকালীন সেই সাড়ে চোদ্দশো বছর আগে সুপার পাওয়ার ছিলেন রোমানরা, পারস্যরা। তো রোমানরা কি করলো? দেড় লক্ষ সৈন্য তারা পাঠালো ইয়ারমুকের ময়দানে মুসলমানের সাথে লড়াই করার জন্য। এইদিকে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তেত্রিশ হাজারের একটা বাহিনী ইয়ারমুকে প্রেরণ করলেন দেড় লক্ষ কাফেরের বিরুদ্ধে লড়াই করার জন্য। কয় লক্ষ? দেড় লক্ষ। যখন তেত্রিশ হাজার সৈন্য ইয়ারমুকের ময়দানে গেলেন, রোমানরা বলে আমরা হইলাম দেড় লাখ, আর আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার, আর মোহাম্মদের বাহিনী হলো মাত্র তেত্রিশ হাজার। তো তেত্রিশ হাজারের সাথে দেড় লক্ষ সৈন্য যদি যুদ্ধ করে, আধা ঘন্টার বেশি যুদ্ধ করার প্রয়োজন। রোমান কমান্ডার বলল, শোনো, তোমরা নাস্তা টাস্তা খায়ও না, আধা ঘন্টা যুদ্ধ কইরা বিজয় অর্জন কইরা আমরা একসাথে নাস্তা খাবো। এই কথা বলে রোমান বাহিনী একযোগে তেত্রিশ হাজার মুসলমানের উপর আক্রমণ শুরু করলো। আসলেই এমন আক্রমণ শুরু করছে, আধা ঘন্টার ভিতরে মুসলমানরা ইয়ারমুকের ময়দান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এমন আক্রমণ, ঝড়ের বেগে, তুফানের বেগে আক্রমণ শুরু করছে, শুধু তীর আর তীর, তীর আর তীর। দেড় লক্ষ সৈন্য যদি চতুর্দিক থেকে ঘেরাও করে একসাথে তীর মারে, তাহলে অবস্থাটা কি হয়? আধা ঘন্টাও মুসলমান ইয়ারমুকের ময়দানে টিকতে পারল না। এই দৃশ্য দেখলেন ইকরামা। তিনি আকাশের দিকে তাকায়া মনে মনে ভাবলেন, আমি তো আল্লাহ রসুলের সাথে ওয়াদা করছিলাম, যতটুকুন শক্তি সময় আমি ইসলামের বিরুদ্ধে ব্যয় করছি, তার চাইতে আমি কয়েক গুণ শক্তি ইসলামের পক্ষে ব্যয় করব। আজকে আমার জীবন চলে যায় যাক, ইয়ারমুকের ময়দানে আজকে এই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় অর্জন করতেই হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। যখন রোমানদের আক্রমণে মুসলমান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, মুসলমান ময়দান থেকে ছন্ন ছাড়া হয়ে গেল, কাউকে আর খুঁজে পাওয়া যায় না। ওই সময় ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আইয়ুহাস শাবাব, এ মক্কার মদিনার যুবকেরা, আমি চারশো জানবাজ যুবক চাই যারা কিনা আমার নেতৃত্বে যুদ্ধ করবে। আমি রোমানদের তাঁবুর ভিতরে ওদের কলিজার মধ্যে এমন আঘাত করব, এক আঘাতে আমি রোমানদের কলিজা বিচ্ছিন্ন করে দিব, রোমানদেরকে ময়দান থেকে পরাজিত করব। আমার সাথে চারশো মাত্র যুবক দরকার। এই কথা বলার সাথে সাথে মুহূর্তে চারশো যুবক হযরত ইকরামার পিছনে আইসা তরবারি নিয়ে দাঁড়ায় গেল। ইকরামা বলে, শোনো, আমি আগে আক্রমণ করব রোমানদের তাঁবুর ভিতরে যায়া, যেখানে ওদের জেনারেলরা বসে আছে, তোমরা আমার পিছনে পিছনে আসবা। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পতাকা নিয়া সবার আগে বিদ্যুৎ গতিতে, ঝড়ের গতিতে তাঁবুর ভিতরে এমন আক্রমণ করলো, একসাথে চারশো জানবাজ মর্দে মুজাহিদ আল্লাহ রসুলের সাহাবীরা এমন আক্রমণ পরিচালনা করলো, এক আক্রমণে দেড় লক্ষ রোমান বাহিনী ময়দান থেকে আধা ঘন্টার মধ্যে পালায় গেল। আধা ঘন্টার মধ্যে পালায় গেছে। যেই দিকে ইকরামার বাহিনী যায় সেই দিকে রোমানদের কল্লা ছাড়া আর কিছু দেখা যায় না। কয়েক হাজার রোমান সৈন্যদের মাথা জমিনের মধ্যে পড়ে রয়েছে, কয়েক হাজার। এই দৃশ্য দেখা রোমানরা যুদ্ধের ময়দান থেকে পালায় গেল। মুহূর্তের ভিতরেই মুসলমানরা ইয়ারমুকের যুদ্ধে বিজয় অর্জন করলো। আল্লাহু আকবার। দেড় লক্ষ কাফের, দেড় লক্ষ কাফের উট নিয়ে আসছিল, ঘোড়া নিয়ে আসছিল, রসদপত্র নিয়ে আসছিল, অস্ত্র নিয়ে আসছিল, খাবার নিয়ে আসছিল। দেড় লক্ষ সৈন্যের যত মাল ছিল সব মুসলমানরা গনিমত হিসাবে পেয়ে গেল। কিন্তু ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান সৈন্যরা এমন ভাবে আক্রমণ করছে, তিনি তো নেতৃত্ব দিয়েছেন, একটা তরবারির আঘাত এসে ইকরামার পেটের ভিতরে বিদ্ধ হয়েছে। এভাবে টান মেরেছে, ইকরামার পেট নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে লুটায় পড়ছে, সাথে ইকরামার ছেলেও আছে। বাবা আর ছেলে দুইজন মিলা মাটিতে লুটায় পড়ছে। এই দৃশ্য যখন খালিদ ইবনুল ওয়ালিদ দেখলেন, দৌড়ায় আসলেন। আয়েশা ইকরামার মাথাটা তার কোলের উপরে নিলেন। ইকরামা ডাক দিয়া বলে, খালিদ, তোমার কি মনে আছে আমরা সেই ওহুদের ময়দানে আল্লাহর নবীর বিরুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করছিলাম। আজকে আমরা আল্লাহ রসুলের পক্ষে আবার ইয়ারমুকের ময়দানে একসাথে লড়াই করার জন্য আসছি। খালিদ, আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করে, আমি আল্লাহ রসুলের হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কিন্তু মক্কার কিছু মানুষ এখনো বুঝতে চায় না, মানতে চায় না যে আমি ইকরামা আসলেই মন থেকে কালেমা পড়ে মুসলমান হয়েছি। তারা মনে করে আমি মৃত্যু থেকে বাঁচার জন্য, আমি আমার জান বাঁচানোর জন্য আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। খালিদ, তুমি মক্কার মানুষদেরকে বলে দিও, আবু জেহেলের ছেলে ইকরামা মৃত্যুর ভয়ে কখনো মিথ্যার আশ্রয় নেয় নাই, সেই দিল থেকেই আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে আজকে ইয়ারমুকের ময়দানে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এমনকি ইকরামার কথা শুনা সেই দিন সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। ইকরামাকে হযরত ওমরের মতো সাহাবীও সন্দেহ করত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে কোরআনুল কারীমের সাতাইশ জায়গায় আয়াত নাজিল হয়েছে, যেই হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহী, হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহী। হযরত ওমরও মাঝে মাঝে ইকরামাকে সন্দেহ করত যে তুই মনে হয় আমাদের মায়ের ডরে তুই মনে হয় কালেমা পড়া মুসলমান হইছস, তুই মনে হয় মিথ্যার আশ্রয় নিছস। ইকরামা ডাক দেয়া বলে, খালিদ, আমিরুল মুমিনিনকে বলে দিও যে আমি কোনো মিথ্যার আশ্রয় নেই নাই, আমি দিল থেকেই কালেমা পড়া মুসলমান হয়ে গেছি। শুধু দিল থেকে কালেমা পড়া মুসলমান হই নাই, আমি আল্লাহ রসুলের সাথে ওয়াদা করেছিলাম যতটুকুন শক্তি আমি ইসলামের বিরুদ্ধে ব্যয় করেছি তার চাইতে দ্বিগুণ শক্তি আমি ইসলামের পক্ষে ব্যয় করে আজকে শাহাদাতের অমীয় সুধা পান করতেছি। খালিদ, হযরত আমিরুল মুমিনিনকে বলে দিও, মক্কার সমস্ত মানুষদেরকে বলে দিও যে আবু জেহেলের ছেলে ইকরামা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান যুবক, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য যদি রক্তের প্রয়োজন হয়, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য যদি জীবন দিতে হয়, হযরত ইকরামার মতো আমাদেরকেও আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আমাদের জান, মাল, সময় আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতে হবে। ঠিক কিনা বলেন? যদি আমরা দিতে পারি তাহলে আমরা সত্যিকার অর্থে মুসলমান। কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমানের ম্যাক্সিমাম মুসলমান আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য রক্ত দিবে, জীবন দিবে তো দূরের কথা, কিছু মুসলমান ঠিকমতো নামাজই পড়ে না। ঠিক কিনা বলেন? আছে কি আছে না? আমাদের আশেপাশে অনেক মুসলমান আছে নামাজ পড়ে না, মসজিদে আসে না। এই কারণে তাদেরকে বলবো, ভাই আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, আপনি যদি আগে নিজেকে মুসলমান দাবি করেন, আগে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত?
যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারবেন, তখন আপনার ইমানের পাওয়ার বাড়বে। যখন ইমানের পাওয়ার বাড়বে, তখন ওই আপনার দ্বারা দিন কায়েম হবে, আল্লাহর জমিনে দিন কায়েম হবে, নতবা আল্লাহর জমিনে আপনার দ্বারা দিন কায়েম হবে না। দিন কায়েম তো দূরের কথা, ময়দানেও খুঁজে পাওয়া যাবে না। কাফের মুশরিক বেঈমানদেরকে দেখলে এমনি ভয়ে ময়দান থেকে পালিয়ে যাবেন। এই কারণে আগে নামাজ ধরতে হবে, আগে আল্লাহর হুকুম মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, আল্লাহ রসুলের সুন্নতগুলো আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে, বাস্তবায়িত করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করব, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ রসুল দাঁড়ান, হাত তো উঠাবেন। রসুলের একটা হাদিস শুনে নেন। আল্লাহ রসুল বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যেই মুসলমান নামাজ পড়ে না, যেই মুসলমান নামাজ পড়ে না, আল্লাহ রসুল বলছেন কাফের আর মুসলমানের মাঝে পার্থক্য হলো নামাজ। যেই মুসলমান নামাজ পড়ে না, ইসলামে তার কোনো অংশ নাই, ইসলামে তার কোনো। আল্লাহ রসুল অন্য বলছেন, কোন মুসলমান যদি নামাজ না পড়ে মারা যায়, কাল হাসরের ময়দানে আমি নবী তার দিকে ফিরেও তাকাবো না। আরো কঠোরভাবে আল্লাহ রসুল এখানে সাবধান করেছেন যে যারা নামাজ পড়বে না, আল্লাহ রসুল বলেন কাল হাসরের ময়দানে আমি নবী তাদেরকে সুপারিশ করব না। সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানেও তারা নামাজ পড়ছে, যুদ্ধের ময়দানেও তারা নামাজ ছেড়ে দেয় নাই। এই কারণে আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করব, প্রতিজ্ঞাবদ্ধ হব, জীবনে যতদিন বেঁচে থাকব, যত দুঃখ কষ্ট যন্ত্রণা, যতই বিপদে আপদে বালা মুসিবতে, যত শত কষ্টের মাঝে থাকি, আমরা কোনোদিন আমাদের ইমানকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান, হাত সোজা করেন, সোজা করেন, ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামান। নামাজ পড়বেন কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? ফজরের নামাজ বাদ দিয়া, এশার বাদ দিয়া না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব। শুধু জামাতের সাথে আদায় করব, সব সময় একটা তসবিহ রাখবো, তাসবিহ। কমপক্ষে প্রতিদিন এক হাজার বার আল্লাহ রসুলের নামে দুরূদ পড়বেন। কয় হাজার? কেউ যদি আল্লাহ রসুলের শানে প্রতিদিন এক হাজার বার দুরূদ পড়তে পারেন, ইন্তেকালের আগে আল্লাহ রসুলকে দেখবেন, আপনি ঘুমের ঘরে আল্লাহ রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে।
কয় হাজার বার দুরূদ? যদি আল্লাহ রসুলকে দেখতে চান এক হাজার বার দুরূদ পড়বেন প্রতিদিন ইনশা। আর আল্লাহ রসুলের সুন্নতগুলো কদমে কদমে মানার চেষ্টা করবেন, কদমে কদমে। কোনো মানুষকে কষ্ট দিবেন না, কোনো মানুষকে কষ্ট দিবেন না। আপনি যদি কোনো মানুষকে কষ্ট দেন, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে যদি কষ্ট দেন, যত ইবাদত করেন আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে? কারণ আল্লাহ রসুল কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই, সাহাবীরা কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই। আমরা মানুষকে ক্ষমা করে দিব, মানুষের সাথে উত্তম আচরণ করব। আচ্ছা এই বসো, আমরা মোনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকের মাহফিলে এসে আপনারা খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। যদি খুশি হন তাহলে এই মাহফিলে যারা সদস্য হতে চান, আপনি একটু মাইকটা নেন। এই মাহফিলে যারা সদস্য হতে চান আপনারা আপনাদের নামটা লেখান যে আমি আমিও এই মাহফিলের একজন সদস্য হতে চাই। হ্যাঁ, আপনি বলে দেন,
আলহামদুলিল্লাহ। যারা মাহফিলের সদস্য হতে চান আপনারা আমাদের শাহ আলম ভাইয়ের কাছে, বাজার কমিটির সহসভাপতি, ওনার কাছে নাম লেখাবেন। আজকের কে কে রাজি আছেন মাহফিলের সদস্য হতে চান একটু হাতটা দেখাইলে আজকে হুজুর দোয়া করবে আপনাদের জন্য। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের হুজুরও সদস্য হবে বলছে। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ হাতটা দেখান। কি নাম? ইমরান ভাই। এদিকে কে আছে ভাই? নাম, মোবাইল নাম্বার, হ্যাঁ আমরা লিখে নিই। ইমরান ভাই সহ আরো যারা আছে মেহরবানি করে দোয়ার আগেই আপনারা দোয়ার পর পরও হতে পারে আপনার নামটা লেখা যাবেন শাহ আলম ভাইয়ের কাছে। পুরো বছরই থাকবে, এখনই দোয়া হবে। অনেকেই দোয়া চাইছেন, দোয়া চাইছেন আমাদের বাজারের ব্যবসায়ী ইউসুফ ভাই দোয়া চাইছেন।
আপনি বলে দেন, বলে দেন।